গুণোত্তর ধারা জিনিসটা কি এটা আগে বুঝি, ঠিক আছে? গুণোত্তর ধারা হচ্ছে যে একটা পদ থেকে পরবর্তী পদ গুণ করে নতুন পদ সৃষ্টি হলে এবং প্রত্যেকটা পদের সাথে আগের পদের রিলেশনটা একইভাবে থাকলে সেটা হচ্ছে গুণোত্তর ধারা। তাহলে আগের কথা কি ছিল? যোগ ছিল অথবা বিয়োগ ছিল। তাহলে গুণটা কিরকম করে হইতে পারে? গুণটা করলে কি সবসময় বাড়বে? না, কমতেও পারে, কারণ ফ্র্যাকশন দিয়ে যদি গুণ করি তাহলে বিষয়টা আগে আমরা দেখতেছি, দেখেন দুই চার ছয় আট দশ আর দুই চার আট ষোলো। দেখেন এই যে উপরেরটা হচ্ছে সমান্তর ধারা, কেন? কারণ দুই দুই করে বাড়তেছে। আর এইটা কিন্তু গুণোত্তর ধারা, কারণ এখানে দুই দুই করে গুণ হচ্ছে। না হলে তো দুইয়ের পরে চার, চারের পরে আট না হয়ে ছয় হওয়ার কথা ছিল, এখানে যেহেতু আট আসতেছে তাহলে গুণ হচ্ছে। আটের পরে তো দশ আসার না কথা ছিল, কিন্তু দশ না আসে ষোলো আসতেছে, তার মানে গুণ হচ্ছে। এখন বাড়তে থাকবে বিষয়টা এরকম না, কখনো কমতে পারে। কিরকম? ধরেন আছে যে দুই এক half one by four one by eight এইভাবে। তার মানে কি দুইকে হাফ দ্বারা গুণ করলে ওয়ান হয়, ওয়ান কে হাফ দ্বারা গুণ করলে হাফ হয়, তারপরে হাফ কে হাফ দ্বারা গুণ করলে ওয়ান বাই ফোর হয়। তার মানে যেটা দ্বারা গুণ করতেছি ওইটাকে আমরা ফ্র্যাকশন আকারে দিলে সংখ্যাটা ছোট থেকে বড় হয়। নর্মালি গুণ করলে তো ছোট থেকে বড় হতে থাকে, তখন ভাগ করলে বড় থেকে ছোট হয়। এই ভাগ করা মানে যা, ফ্র্যাকশন দিয়ে গুণ করা মানে। তো এই যে আমরা দেখতেছি, আমরা সমান্তর ধারায় দেখছিলাম মাঝখানে গ্যাপ গুলোকে বলা হয় ডি বা সাধারণ অন্তর। তো গুণোত্তর ধারায় ওই সাধারণ অন্তর জিনিসটাকে বলা হয় সাধারণ অনুপাত। দেখেন এখানে সূত্র দেওয়া আছে, ঠিক আছে? এই যে সাধারণ অনুপাতকে কিউ দ্বারা প্রকাশ করা হয়, মনে রাখবেন কিউ সমান সমান দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করলে যেটা হবে, তার মানে দুই চার আট ষোলো, এখানে এই দ্বিতীয় পদ চারকে প্রথম পদ দ্বারা যদি ভাগ করি তাহলে অ্যান্সার আসতেছে দুই, অথবা পরের যে কোনো দুইটা পদ নেই, ষোলোকে আট দ্বারা ভাগ করি হচ্ছে দুই, এই দুইকে বলা হয় কিউ। আমরা যেটা করি সেটা হচ্ছে যে জবের পরীক্ষা উপযোগীটাকে সর্বোচ্চ গুরুত্ব দেই। পরীক্ষার হলে আপনি ছক্কা পিটাইতে পারেন, সেই ইন্টেনশনটা আমাদের সবসময় থাকে। তো আরতম পদ বা আরতম পদ মানে একটা অজানা পদের মান যদি আমরা বাইর করতে চাই, সেটার সূত্র হচ্ছে A Q R minus one. এই আর কে এন তম পদও বলা যায়, A R N minus one, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এন সংখ্যক পদের সমষ্টি যদি বাইর করতে বলি তাহলে এইটা সূত্র, এখানে Q is greater than one হলে আর Q is less than one হলে এই সমষ্টিটা আমরা একটু পরে বুঝাবো, ঠিক আছে? আর বা এন যাই ধরেন সেভাবেই সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে এখানে হচ্ছে কি প্রথম পদ, এই হচ্ছে প্রথম পদ, প্রথম পদটা আগে, কিউ হচ্ছে সাধারণ অনুপাত মানে যত যত করে গুণ করতেছে এটা, আর আর তম পদ মানে পদের ক্রম তত। ধর আছে দশম পদ বাইর করতে বলছে, তাহলে দশ মাইনাস ওয়ান, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই অংশটা মাথায় রাখবেন, এটা দিয়ে আমরা পরবর্তীতে কাজ করবো। তাহলে এখানে কিন্তু পাওয়ার আকারে থাকতেছে, এটা আমাদের আগে গুণ আকারে ছিল সমান্তর ধারার ক্ষেত্রে। আচ্ছা, অঙ্ক করলে বিষয়গুলো ক্লিয়ার হবে। বাষট্টি নম্বরে দেখেন two four eight six thirty two দুশো ছাপান্ন ধারাটি কি? ধারাটি হচ্ছে একটা গুণোত্তর ধারা।
গুণোত্তর ধারার পদের ক্রম বাইর করা, এই যে পদ্ধতি ছয়, এটা হচ্ছে গুণোত্তর ধারার পদের ক্রম বাইর করা। আমরা দেখবো তেষট্টি নম্বর প্রশ্ন দেখেন, টু ফোর এইট সিক্সটিন ধারাটির কততম পদের মান একশো আঠাশ। তার মানে এই ধারাটা যদি এভাবে চলতে থাকে, এই একশো আঠাশ যেখানে আমরা পাবো এটা কততম? তাহলে এখানে দেখেন তো এক দুই তিন চারটা পদ দেওয়া আছে, আর এটা পদ আমরা জানি না কততম, তাহলে আমরা ধরি আর তম পদ সমান সমান একশো আঠাশ। প্রশ্ন মতে A Q R minus one equal to একশো আঠাশ। এখানে এই সিরিজটাতে এ সমান সমান টু, কিউ সমান সমান ফোর ডিভাইডেড টু মানে টু, আর আর মানে হচ্ছে অজানা, আর এর মানটাই তো আমরা বাইর করবো, কততম পদ না। আচ্ছা, তাহলে এ এর মান টু, কিউ এর মানও টু, এই আর এর মানটা জানি না, ইকুয়াল টু একশত আঠাশ। এই যে two R minus one equal to এই টু যে এই পাশে ভাগ হয়ে হয়ে যাবে চৌষট্টি। তাহলে two R minus one equal to two to the power six, two to the power cube মানে আট, আট আটা চৌষট্টি, সিক্স। তাহলে এই টু টু বাদ, এটা কিন্তু সূচকের নিয়ম থেকে আসলো, তাহলে আর সমান সমান সেভেন। তাহলে এই যে দেখেন সপ্তম পদটা হবে একশো আঠাশ। এখন আপনাদের একটা টেকনিক দেখাই দিই পরীক্ষার হলে করার জন্য, ঠিক আছে? তো পরীক্ষার হলে করার জন্য আমাদের এইভাবে যাওয়া যাবে না। পরীক্ষার হলে সিস্টেমেটিক ওয়েতে আপনি যাইতে চাইলে আপনাকে অনেক লেখালেখি করতে হবে, যেটা পরীক্ষার হলে এর থেকে সহজ যদি কোনো নিয়ম পান তাহলে এইভাবে করার দরকার নেই। হ্যাঁ, আপনি এইভাবে জানবেন, শিখবেন, অন্যকে শেখাবেন, বই পড়বেন, রিটেন আসলে এইভাবে করবেন, কিন্তু এমসিকিউ পরীক্ষা যখন দিবেন গুণোত্তর ধারার এত সহজ প্রশ্ন আসলে এইভাবে করা মানেই বোকা। কারণ অনেকে মনে করতে পারেন এটার পর মনে বিরক্তি আছে, আমার বিরক্তি না, আমি এইভাবে করি, শিখছি, এইভাবে শেখাই সবাইকে, কিন্তু পরীক্ষার হলের জন্য আমরা একটু স্পেশাল আকারে চিন্তা করব। সেই চিন্তাটা কি এবং গুণোত্তর ধারা এটা সব থেকে বেস্ট চিন্তা। সেটা হচ্ছে যে আমাদের চারটা পদ তো দেওয়াই আছে, আর আমাদের একশো আঠাশে যাইতে হবে, তাহলে আমরা ষোলো ডাবল করি বত্রিশ, বত্রিশে ডাবল করি চৌষট্টি, চৌষট্টি ডাবল করি একশো আঠাশ। দেখেন তো কত সহজে পেয়ে গেলাম। তাহলে শুধু মানে ব্রেনের বাড়তিটা জ্বালালে তো অ্যান্সার চলে আসতেছে, আমরা কেন এত লেখালেখি করবো? তাহলে এক দুই তিন চারটা আছেই, পঞ্চম ষষ্ঠ সপ্তম, তাহলে একশো আঠাশ হচ্ছে আমাদের সপ্তম পদ। তাহলে এইভাবে ডাইরেক্ট অ্যান্সার। তাই বলে কি আমরা এইভাবে ফাঁকিবাজি সিস্টেম শিখতেছি, বিষয়টা তো এরকম না। আমরা এভাবে পরীক্ষার হলে করব, কিন্তু যদি কঠিন আসে, ফ্র্যাকশন আসে, বড় সংখ্যা আসে, ঠিক আছে, মাইনাস ফিগার ওয়ালা সংখ্যা আসে, স্কোয়ার ওয়ালা সংখ্যা আসে, এক্স ওয়াই জেড আসে, তখন তো এইভাবে সহজভাবে আসবে না, তখন আমরা আমাদের সিস্টেম করব। দেখেন এইখানে চৌষট্টি নম্বর প্রশ্নটাও এইভাবে করা যাবে, ঠিক আছে? এটা আপনাদের হোমওয়ার্ক থাকলো, বাসায় করবেন, ঠিক আছে? এই দাঁড়ায় দাঁড়ায় সব অঙ্ক করে নিলে অনেক সময় লাগে, ঠিক আছে? আচ্ছা, আমরা পরবর্তীতে অঙ্কে যাই।
আমরা অলরেডি গুণোত্তর ধারা কিন্তু শুরু করছি, আমরা এখন আছি কি পদের ক্রমের সাথে, ঠিক আছে। আমরা পরবর্তীতে আসতেছি পদ্ধতির সাথে গুণোত্তর ধারার পদের মান বের করা। তার মানে এই যে একটু আগে যেটা সপ্তম পদের মান বের করছিলাম, মানে সপ্তম পদটা দেওয়া ছিল না, মানটা দেওয়া ছিল, ওটা কততম পদ, আর এবার সপ্তম পদ কত এটা বের করতে বলছে, ঠিক আছে। তাহলে পঁয়ষট্টি নম্বরে আমরা আসি, এখানে আমরা দেখতেছি সপ্তম পদ কত, তাহলে সপ্তম পদ, অষ্টম পদ, দশম পদ, এখান থেকে আমরা একটা সুন্দর শর্টকাট শিখবো যেটা বড় অঙ্কে কাজে লাগবে। সেটা হচ্ছে আমাদের সূত্র কি, তম পদ বার করা, A Q to the A into Q to the power R minus one equal to পদের ভ্যালু। তাহলে এখানে এ এর মান হচ্ছে টু, কিউ এর মান হচ্ছে টু, আর এর মান এখানে দেওয়া আছে সপ্তম, মানে এবার আর এর মানটা দেওয়া আছে, তাহলে এই যে সপ্তম মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান তো সবসময় যেহেতু ফিক্সড, তাহলে আমরা ডাইরেক্ট কিন্তু এই অঙ্কটা এইভাবে শুরু করতে পারি। দেখেন এইটুকু না লিখে এমসিকিউ পরীক্ষার জন্য এইভাবে লিখতে পারি। রিটেনে আসলে আবার এটা নাম টাম দিয়ে সূত্র টূত্র দিয়ে বিস্তারিত বোঝাই দিব, কোনো সমস্যা নাই কেউ যদি না বোঝে। তাহলে এটা সমান সমান হচ্ছে two to the power to the power six মানে চৌষট্টি, চৌষট্টি মানে হচ্ছে একশত আঠাশ, এই একশো আঠাশ চলে আসছে। আচ্ছা, তাহলে এইটা আমরা এখান থেকে একটা টেকনিক শিখলাম, সেটা হচ্ছে যে এই সূত্রটাকে ডাইরেক্ট ইউজ করা, ঠিক আছে, এটা আমাদের কাজে লাগবে। এক কম হয় যততম পদের কথা বলে, এটা মনে রাখবেন। সপ্তম পদ মানে কিউ এর উপর পাওয়ার সিক্স। ছেষট্টি নম্বর দেখেন, one by two, two by three, three by four অনুক্রমটির সাধারণ পদ কোনটি? সাধারণ পদ মানে অনুপাত, ঠিক আছে। ফারহান আনি বলছেন সেদিন স্যারের বইয়ে সুদ কষার একটা ম্যাথে স্যার এতই শর্টে সমাধান করেছে যে সাইডে লিখেছেন এত শর্টে দ্রুত উত্তর বিশ্বাস না হলে ব্যাখ্যা বুঝুন না। আসলে মাঝে মাঝে লজিক্যালি উত্তর করতে গেলে এত দ্রুত অ্যান্সার চলে আসে, অনেকে বিশ্বাসই করতে পারে না যে এই অঙ্ক তো আমি অনেক বড় আকারে করি, এত দ্রুত কিভাবে হইলো, তখন লাগছে ব্যাখ্যা। এমন হাজারো শর্ট হাজারটা শর্টকাট নোট আছে যেগুলো খুবই ইন্টারেস্টিং, সবচেয়ে স্মার্ট ম্যাথ। যাক, এগুলা অপ্রয়োজনীয় প্রশংসা ভালো না, যেটা লজিক্যাল কথা বলে সেটা বললাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে ছেষট্টি নাম্বারটা হচ্ছে কি যে যা সাধারণ পদ বাইর করতে বলছে, এটা কোন পরীক্ষা আসছে? আহ প্রকৌশলী। হুম, আচ্ছা, এটা আপনারা নিজে করে নেবেন। নিচের দিকে আরো কিছু সাধারণ অনুপাতের প্রশ্ন বাইর করতে বলছে। এটার সাধারণ অনুপাত হচ্ছে এন তম পদ হচ্ছে ঘ, N into N divided N plus one. সাতষট্টি নম্বরে দেখেন one by root five minus one root five ধারাটির সাধারণ অনুপাত কত? সাধারণ অনুপাত হচ্ছে কিউ, কিউ এর মান বাড়ি করতে গেলে দ্বিতীয় পদ আর ভাগ করতে হবে প্রথম পদ দিয়ে। দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ওয়ান, প্রথম পদ হচ্ছে ওয়ান বাই রুট ফাইভ, ঠিক আছে। আচ্ছা, তাহলে ইকুয়াল হচ্ছে মাইনাস ওয়ান গুণন এই রুট ফাইভটা উল্টে এই পাশে চলবো, তার মানে হচ্ছে মাইনাস রুট ফাইভ। এই যে মাইনাস রুট ফাইভ হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। কিভাবে দেখেন, মাইনাস রুট ফাইভ এটা গুণ করতে গেলে তাহলে উপরে উপরে মাইনাস রুট ফাইভ আসতেছে, minus root five plus root five কাটা দিলে একটা মাইনাস থাকে, এই যে মাইনাস ওয়ান। আবার এর সঙ্গে আবার যদি মাইনাস রুট ফাইভ আবার গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তখন রুট ফাইভ, ঠিক আছে। তার মানে প্রতিবারে মাইনাস রুট ফাইভ গুণ হচ্ছে এখানে, তাহলে কিউ এর মান হচ্ছে সি। আপনি তো এত কিছু দেখার দরকার নেই, সূত্র প্রয়োগ করবেন হয়ে যাবে।
অনুক্রমের পরবর্তী সংখ্যাটি কত হবে? এই যে এরকম প্রশ্ন আসছে, ঠিক আছে, আজকেও মনে হয় আসছে, এটা ধারার প্রশ্ন, মানসিক দক্ষতা দেখাইছি। সাতাশ minus nine three minus one, plus আর মাইনাস যখন থাকবে তখন বুঝতে হবে যে ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করা হচ্ছে। আর এখানে দেখেন ছোট ছোট হয়ে যাচ্ছে বারবার, তার মানে ফ্র্যাকশন সংখ্যা দ্বারা গুণ করা হচ্ছে। তাহলে ফ্র্যাকশন এবং ঋণাত্মক আছে এটা, আর কোনো কিছু নাই দেখে এটা অ্যান্সার। মানে ক্যালকুলেশন করে শুদ্ধ পরীক্ষা করার দরকার নাই। কেন? কারণ এখানে পূর্ণ সংখ্যা যদি গুণ করা হইতো তাহলে তো তিন সাতাইশে মাইনাস একাশি হওয়ার কথা, তাহলে পূর্ণ সংখ্যা দিয়ে তো গুণ হচ্ছে না, এক দ্বারা গুণ করলে তো সিরিজ চেঞ্জ হয় না। আর মাইনাস ওয়ান বাই থ্রি না হলে শুধু ওয়ান বাই থ্রি দ্বারা গুণ হইতো তাহলে তো এখানে শুধু নয় হইতো, এখানে শুধু তিন হইতো, শুধু এক হইতো। কিন্তু বারবার মাইনাস ওয়ান বাই মানে শুধু ওয়ান বাই থ্রি দ্বারা গুণ করলে চিহ্ন চেঞ্জ হবে না। কিভাবে চিহ্ন চেঞ্জ হবে? মাইনাস সংখ্যা দ্বারা গুণ করলে। তাহলে আটষট্টি নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, মাইনাস ওয়ান বাই থ্রি। আপনি চাইলে শুদ্ধি পরীক্ষা করে দেখতে পারেন, ঠিক আছে, কাহিনী এক। হম আশি নম্বর কারেকশনটা নেন, এটা হচ্ছে যে আটষট্টি নম্বরে এই যে মাইনাসটা হচ্ছে, এটা হচ্ছে ওয়ান বাই থ্রি, এটা হচ্ছে কিউ এর মান, কিন্তু এখানে অ্যান্সার চাইছে পরবর্তী সংখ্যাটি কত, তাহলে এর সাথে গুণ করতে হবে মাইনাস ওয়ান বাই থ্রি, মাইনাসে মাইনাসে হয়ে যাচ্ছে প্লাস ওয়ান বাই থ্রি আর ওয়ান গুণ করলে ওয়ান বাই থ্রি, তাহলে এটা ক হচ্ছে অ্যান্সার, মানে এইখানকার অনুযায়ী অ্যান্সার ক। আর আমি যে অ্যান্সারটা মনে মনে ধরে বাইর করছিলাম ওইটা হচ্ছে সাধারণ অনুপাতের মান, ঠিক আছে। তো আটষট্টি নম্বর অ্যান্সার ক। হ্যাঁ, উনষাট নম্বর এটাও একই রকম করে নিবেন, হ্যাঁ, স্কিপ করতেছে কিছু বাসায় করার জন্য, ঠিক আছে। ধারাটির নবম পদ নির্ণয় করুন। বিশ নম্বর সত্তর নম্বর প্রশ্ন, নবম পদ মানে কি ওই A Q R minus one দিয়ে করবেন, কিন্তু চব্বিশ সালে আসছে। হ্যাঁ, আমরা দেখতেছি যে এগুলা সহজ, দেখেন পাঁচটা পদ দেওয়াই আছে, আর নবম পদ বার করতে বলছে আর একটু আগালেই হয়ে যাচ্ছে, এবং এখানে প্রত্যেকবারে অর্ধেক অর্ধেক হয়ে যাচ্ছে। তাহলে আটের অর্ধেক চার, এটা হচ্ছে ষষ্ঠ পদ, চারের অর্ধেক দুই, এটা হচ্ছে সপ্তম পদ, দুইয়ের অর্ধেক হচ্ছে এক, এটা হচ্ছে অষ্টম পদ, একের অর্ধেক হচ্ছে হাফ, এটা হচ্ছে নবম পদ। তাহলে এই যে বি হচ্ছে নবম পদ, সপ্তম। তাহলে এখান থেকে এটা খুব লার্নিং, গুণোত্তর ধারার অনেক প্রশ্ন মুখে মুখে করা যায় যদি আমরা ফর্মাল এ কিউ আর এগুলাতে না যেয়ে নর্মালি। হ্যাঁ, যখন কঠিন আসবে তখন আমরা আবার সূত্রে চলে যাবো, সমস্যা নেই। একাত্তর নম্বর, একটি গুণোত্তর ধারার প্রথম পদ দুই এবং সাধারণ অনুপাত ওয়ান বাই টু হলে ধারাটির চতুর্থ পদ কত? চতুর্থ পদ বার করতে বলছে, তাই না? প্রথম পদ দেওয়া আছে টু, তাহলে দ্বিতীয় পদ, এটা হচ্ছে প্রথম পদ, তাহলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, আমরা ফর্মালি করব না, আবার শর্টকাটে করব। তাহলে সাধারণ অনুপাত মাইনাস হাফ, তার মানে দেখেন মাইনাস হাফ, হাফ দ্বারা গুণ করলে কি হয়? ওয়ান হয়, কিন্তু মাইনাস ওয়ান হয়। মাইনাস ওয়ান কে আবার মাইনাস হাফ দ্বারা গুণ করব, তাহলে কি হবে? তাহলে হয়ে যাবে প্লাস হাফ। চতুর্থ পদ থেকে হবে আবার মাইনাস হাফ দ্বারা গুণ করব, তাহলে হয়ে যাবে মাইনাস ওয়ান বাই ফোর, ঠিক আছে।
মানে মিস্টেক হচ্ছে নাকি? আচ্ছা, প্রথম পদটা প্লাস আছে, তাহলে দ্বিতীয় পদটা মাইনাস, তৃতীয় পদটা প্লাস, চতুর্থ পদটা মাইনাস, হ্যাঁ মাইনাস ডি, তার মানে ওয়ান বাই ফোর হচ্ছে অ্যান্সার। আর যদি সূত্র প্রয়োগ করে করি তাহলে A Q R minus one, আচ্ছা দেওয়া আছে কি প্রথম পদ দেওয়া আছে, অনুপাত দেওয়া আছে, চতুর্থ পদ বাড়ি করা মানে কি এই চার থেকে এক বাদ দিলে আর মাইনাস ওয়ান, তো তাহলে এ এর মান হচ্ছে টু প্রথম পদ, সাধারণ অনুপাত হচ্ছে এই যে মাইনাস ওয়ান বাই টু, এর উপর পাওয়ার কত, পাওয়ার হচ্ছে ফোর মাইনাস ওয়ান মানে থ্রি, তাহলে টু ইন্টু এই এটার উপর কিউব মানে কি মাইনাস ওয়ান বাই এইট, কাটাকাটি করলে হচ্ছে ওয়ান বাই ফোর, মাইনাস তো থেকে যাবে। তাহলে সূত্র প্রয়োগ করে যায়, প্র্যাকটিক্যালি করলেও একই, কিন্তু প্র্যাকটিক্যালি করলে বিষয়টা ফিল করা যায়, মনে থাকে বেশি। আচ্ছা, তাহলে বাহাত্তর নম্বর দেখেন, একটা গুণোত্তর অনুক্রমের তৃতীয় পদটি বিশ এবং ষষ্ঠ পদটি একশো ষাট হলে প্রথম পদটি কত? এই যে বাহাত্তর নম্বর প্রশ্নটা, এটা আমি করে দিতেছি, আজকের কি প্রশ্ন আসছে সেটা আপনারা দেখবেন। তাহলে একটা অনুক্রম ধারা তৃতীয় পদটি বিশ, তাহলে এটা লিখিত আকারে করবো আবার শর্টকাটে করবো। তৃতীয় পদ যখনই বলবে তখন A cube square equal to twenty, আর ষষ্ঠ পদটি একশো ষাট, তার মানে এ কিউব ফাইভ সমান সমান একশো ষাট। তাহলে এই যে এরকম যখন থাকে না, তখন এই দ্বিতীয় সমীকরণ আর এটা হচ্ছে প্রথম সমীকরণ, প্রথম সমীকরণ দিয়ে দ্বিতীয় সমীকরণকে ভাগ করলে তাহলে এ কাটা কিউ ফাইভ দিয়ে কিউ টু বাদ দিলে কিউ কিউব ইকুয়াল টু এটা হচ্ছে আট, তাহলে কিউ কিউব সমান সমান টু কিউব, এই যে কিউব কিউব বাদ, তাহলে কিউ এর মানটা হচ্ছে টু। তাহলে প্রথম পদটি চাইছে, এখানে কিন্তু আমরা কিউ এর মান পাইলাম, আমাদের অ্যান্সার কিন্তু এখন আসে না, আমাদের এ এর মান লাগবে। তাহলে এই যে টুটা এইখানে যদি বসাই দেই তাহলে A two square equal to twenty, অতএব এ সমান সমান এই টু স্কোয়ারটা ওই পাশে চলে গেলে চার দ্বারা বিশকে ভাগ করলে পাঁচ, তাহলে এ এর মানটা হচ্ছে পাঁচ। এইটা হচ্ছে আমরা এইভাবে ফর্মাল স্টাইলে লিখিত সমাধান করলাম। শর্টকাট যদি করতে চাই তাহলে দেখেন প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ, ষষ্ঠ পদ। তাহলে এই যে তৃতীয় পদ হচ্ছে বিশ, আর এইখানে দেওয়া আছে ষাট। আমরা একটু লজিক্যালি চিন্তা করি, যেহেতু এগুলো মিল থাকে, বিশের ডাবল চল্লিশ, চল্লিশের ডাবল আশি, আশির ডাবল একশো ষাট, তার মানে ডাবল ডাবল করে একশো ষাট হচ্ছে। এটা হচ্ছে শর্টকাট কিন্তু, হ্যাঁ। তাহলে বিশের অর্ধেক দশ, দশের অর্ধেক পাঁচ, এই পাঁচে অ্যান্সার। তাহলে এইভাবে চিন্তা করলে কিন্তু মুখে মুখে পারা যাচ্ছে। আর এইখানে কিন্তু আমাদের লিখতে হচ্ছে এবং এই ফরম্যাটটা কিন্তু জানা থাকা লাগবে। এখন মনে করতে পারেন যে এইভাবে শিখলে তো দরকার নাই, না ভুল, এইটাও শিখতে হবে, এটাও জানা থাকা লাগবে। এখন কেউ এটা শিখে যদি মনে করেন যে না আপনি শিখে গেছেন, তাহলে আপনি অঙ্ক পারবেন, কিন্তু পরীক্ষার হলে টাইম মেনটেন করতে পারবেন না। আর এটা তো কঠিন কিছু না, লজিক্যাল জিনিস। তো দেখবেন যে অনেকে আপনাদের মধ্যে টিউশনি করান, এর ফলে ম্যাথ ভালো পারেন, কিন্তু তারপরও পরীক্ষার হলে ছক্কা পেটাইতে পারেন না। আর কারণ কি? কারণ হচ্ছে যে আপনার জানার লিমিটেশনটা হচ্ছে যে শুধুমাত্র আপনি অঙ্কের সমাধান বাড়ি করেন, উত্তর বাড়ি করেন, কিন্তু টাইম মেনটেন করে যে একটা সমাধানের টেকনিক শিখতে হবে, এইটা আপনার অনেক ক্ষেত্রে ঘাটতি। এই জন্য অনেকে আছেন আমাদের এক একটা ব্যাচে তেরো চোদ্দ হাজার স্টুডেন্টও আছেন। তো এইখানে কি করে, কারা ভর্তি হয়? অনেকে যারা আছে টিউশনি করে, তারা এই স্পেশাল টেকনিক গুলোর জন্যই ভর্তি হয়। আর এই টেকনিক গুলো নিয়ে আমাদের ক্লাস এবং আমাদের বইয়ে আলোচনা আছে দেখেই অনেকে আমাদের কাছ থেকে জবের প্রিপারেশন নেওয়ার মাধ্যমে পরীক্ষার হলে অল্প সময় উত্তর বের করতে পারে। তো এটা হচ্ছে আমাদের টার্গেট এবং স্পেশালিটি। তো দেখ, আশা করি এটা ক্লিয়ার। বাহাত্তর নম্বর সবাই ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা তাহলে দেখি যে আজকে যে প্রশ্নটা আসছে, আচ্ছা এর পরের প্রশ্নটা কি? এরপর একটা প্রশ্ন আসছে, আজকের পরীক্ষার প্রশ্নটা একটু দেখবো, ঠিক আছে? আজকে উনপঞ্চাশতম বিসিএস প্রিলিতে এই প্রশ্নটা আসছে। এটা কোথায়? আজকের প্রশ্ন, উনপঞ্চাশতম বিসিএস। যে প্রশ্নটা একটু আগে আমরা সমাধান করলাম, ওইটার সাথে এইটার এখন একটা হিসাব মিলাম। আমরা যদি আমরা কিন্তু এই অঙ্কটা করাই নাই, আমরা বলিও নাই যে কমন, কিন্তু আমরা যে আগের অঙ্কটা করাই দিলাম ওইটার সাথে এটা একটু হিসাব মিলাম। তো একটা গুণোত্তর ধারার পঞ্চম পদটি বত্রিশ, অষ্টম পদটি একশো ছাপান্ন, বত্রিশের হচ্ছে পঞ্চম, ঠিক আছে না? ষষ্ঠ, সপ্তম আর অষ্টম, তাহলে বত্রিশের ডাবল চৌষট্টি, চৌষট্টির ডাবল একশো আঠাশ, একশো আঠাশের ডাবল দুইশো ছাপান্ন। উক্ত ধারার সাধারণ অনুপাত কত? সাধারণ অনুপাত মানে কত দ্বারা গুণ করা হচ্ছে? এই যে দুই দ্বারা গুণ করা হচ্ছে, এটা তো আরো সহজ। প্রথম পদ চায় না, এটা তো সাধারণ। তাহলে দেখেন অ্যান্সার হচ্ছে দুই। এই যে মানে পরীক্ষার হলে কিভাবে আপনি হেল্প পাবেন এই টেকনিক গুলোর জন্য, এটা আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, এগুলো যদি গুরুত্বই না বুঝেন তাহলে তো আমাদের কথাগুলো বেকার, আমাদের এতদিনের এক্সপিরিয়েন্স তো বেকার, ঠিক আছে না? আর শুধু অঙ্ক আর সমাধান দিলে আপনারা যদি স্যাটিসফাইড হয়ে যান তাহলে তো যে কেউ দাঁড়ায় অঙ্ক করে ফেলতে পারবে। ওকে, তাহলে আসি আমরা তিয়াত্তর নম্বর দেখি। তিয়াত্তর নম্বর আছে five plus X plus Y সমান সমান একশো পঁয়ত্রিশ, গুণোত্তর ধারাটি এক্স ওয়াই এর মান কত? আমরা নর্মালি লিখে লিখে করতে পারি, কিন্তু আমরা একটু অপশন থেকে মেলানোর চেষ্টা করতে পারি, ঠিক আছে? পাঁচ দিয়ে প্রথম যে রাশিটা হবে এটা পাঁচ দিয়ে ভাগ করা যাবে, এখানে সবগুলোকে যাচ্ছে। দ্বিতীয় যে রাশিটা হবে প্রথম রাশিটা দিয়ে দ্বিতীয় রাশিটা দিয়ে ওটাকে ভাগ করা যাবে এবং ওই রাশিটা দিয়ে তারপরটাকে ভাগ করা যাবে। এই ক্রাইটেরিয়া মিললে এটা গুণোত্তর ধারা হবে না, তো ধারাই হবে না। তাহলে কয়টা ক্রাইটেরিয়া দেখেন, পাঁচ দিয়ে এখানে পনেরোকে ভাগ করা যায়, কিন্তু এই পনেরো দিয়ে পঞ্চাশকে ভাগ করা যায় না, বা পাঁচ দিয়ে বিশকে ভাগ করা যায়, কিন্তু বিশ দিয়ে ষাটকে ভাগ করা যায় না। পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করা যায়, পঁচিশ দিয়ে পঞ্চাশ পঞ্চান্নকে ভাগ করা যায় না। পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করা যায়, পনেরো দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করা যায়, পঁয়তাল্লিশ দিয়ে আবার একশো পঁয়ত্রিশকেও ভাগ করা যায়। তাহলে এটা সব ক্রাইটেরিয়া মিলতেছে, এটা অ্যান্সার।
এখন দেখেন এক্স ওয়াই জেড ছাড়া অ্যান্সার। এখন আমরা রিটেন আকারে করি সেটা দেখাবো, বাট এর থেকে সোজা আর টেকনিক হয়। গুণোত্তর ধারার লজিক কি? সবগুলোর সাথে সবগুলোর ইন্টার রিলেশন থাকবে, ডাবল করে ট্রিপল করে যেটা গুণ করেন সবগুলো সেম করে গুণ করে পারবে। তাহলে এই সবাই এখানে মান দুটা বসাই দিলে যেন সবাই এরপরেরটা তাক, মানে আগের সংখ্যাটা দিয়ে পরেরটাকে ভাগ, তারপরেরটাকে আগের সংখ্যাটা দিয়ে ভাগ, তারপরেরটাকে আগেরটা দিয়ে ভাগ। তাহলে পনেরো এবং পঁয়তাল্লিশ বসালেই এটা সম্ভব, আর কোনোটা সম্ভব না। তাহলে এর থেকে দ্রুত অ্যান্সার তো নাই। লিখে করতে গেলে কি করতে হবে? A Q two minus one সমান সমান এক্স, এ কিউ, আচ্ছা এক্স এর মানটা আমরা পরে আসবো, আমরা এই ফাইভে আসবো, ঠিক আছে? মানে একশো পঁয়ত্রিশ নিব, A Q one minus one equal to এই পাঁচ, তার মানে এ এর মানটা হচ্ছে পাঁচ, আর এ কিউ থ্রি মানে চতুর্থ পদ একশো পঁয়ত্রিশ না, থ্রি সমান সমান হচ্ছে একশো পঁয়ত্রিশ। তাহলে এ দিয়ে যদি আমি ভাগ করি এটাকে, তাহলে কিউ কিউব ইকুয়াল টু পাঁচ চক্কে পাঁচ দুগুণা দশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে Q cube equal to three cube, তাহলে কিউ এর মানটা হচ্ছে থ্রি। এই শর্ত থেকে, হ্যাঁ, যে মান দুটা দেওয়া আছে না পাঁচ আর একশো পঁয়ত্রিশ, ওই আগের অঙ্কটার মতোই কিউ এর মানটা বসায় এইভাবে থ্রি নিয়ে আসলাম। কিউ এর মান থ্রি যখন আসবে তাহলে এই যে দেখেন এ কিউ সমান সমান এক্স, এখানে কিউ এর মান থ্রি, এ এর মান তো ফাইভ দেওয়া আছে, তাহলে অতএব এক্স সমান সমান এ কিউ এর মান হচ্ছে ফাইভ গুণন থ্রি সমান সমান পনেরো, পনেরো পেয়ে যাবেন। তাহলে ওয়াই এর মানটা কি হবে? ওয়াই এর মানটা হবে এ কিউ, এটা যেহেতু তিন নাম্বার পদ, তাহলে তিন থেকে এক বাদ দিলে দুই, তাহলে ওয়াই এর মানটা হবে এ এর মান পাঁচ, তিনের উপর স্কোয়ার সমান সমান পাঁচ গুণন নয় সমান সমান পঁয়তাল্লিশ। সূত্র প্রয়োগ করে করলে একটু সময় লাগবে, যেটা শর্টকাট টেকনিক বলছিলাম ওইটা সব থেকে সহজ। চুয়াত্তর নাম্বার নিজে করবেন, ঠিক আছে। আচ্ছা, পঁচাত্তর আছে একটা গুণোত্তর অনুক্রমের দ্বিতীয় পদটি মাইনাস আটচল্লিশ এবং পঞ্চম পদটি থ্রি বাই ফোর হলে সাধারণ অনুপাত কত? পঁয়ত্রিশতম বিসিএস আসছে। এগুলো সবগুলোর প্যাটার্ন কিন্তু একই। এই দ্বিতীয় পদটি মানে কি? এ কিউ সমান সমান মাইনাস আটচল্লিশ, এই যে কিউ টু মাইনাস ওয়ান মানে যায় শুধু কিউ মানে। পঞ্চম পদ বলছে সরাসরি A Q to the power four equal to হচ্ছে থ্রি বাই ফোর, এটা প্লাস হয়ে গেছে, তার মানে একটা মাইনাস একটা প্লাস, তার মানে সাধারণ অনুপাতটা অবশ্যই ঋণাত্মক সংখ্যা হবে, এই ধনাত্মক সংখ্যা হবে না। কারণ সিরিজে দেখেন প্রথম পদ জানি না, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ, পঞ্চম পদ থ্রি বাই ফোর আর দ্বিতীয় পদ মাইনাস আটচল্লিশ। তাহলে এই মাইনাস থেকে প্লাস হয়ে গেল কেন? কারণ প্রত্যেকবারে মাইনাস সংখ্যা দ্বারা গুণ করাচ্ছে, এটা মাইনাস তার মানে এটা প্লাস, এটা মাইনাস, এটা আবার প্লাস, এটা মাইনাস মানে এটা প্লাস, এই যে পাঁচটা পদ দেখা যাচ্ছে।
তো আমরা আগে সূত্র দিয়ে করি। সূত্র করার সময় কি করতে হবে, এটা এক নম্বর পদ, এটা দুই নম্বর পদ, দুই নম্বর পদকে এক নম্বর পদ দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে এখানে এ কেটে যে কিউ কিউব থাকবে, আর বড়টাকে ছোটটা দিয়ে ভাগ করার কারণে আটচল্লিশ ভাগ মানে হচ্ছে উল্টায় গুণ, মাইনাস আসছে না, উল্টায় গুণ মানে উপরে চার নিচে তিন, তিন দিয়ে আটচল্লিশ গেলে ষোলো, চার আর ষোলো গুণ করলে চার ষোলো চৌষট্টি, কিন্তু মাইনাস চৌষট্টি, ঠিক আছে। আচ্ছা, তাহলে কিউ এর মান তো আমরা বার করতেছি, তাই না? হম, এই থ্রি বাই ফোরটা এই পাশে আসবে ফ্র্যাকশনে, দ্বিতীয় রাশি তো এইটা, থ্রি বাই ফোর ভাগ মাইনাস আটচল্লিশ সমান সমান থ্রি বাই ফোর ভাগ থেকে গুণ চিহ্ন মাইনাস ওয়ান বাই আটচল্লিশ, তিন দ্বারা এটাকে কাটাকাটি করলে ষোলো, ওয়ান বাই মাইনাস চৌষট্টি, ঠিক আছে। তাহলে কিউ কিউব মান ওয়ান বাই মাইনাস চৌষট্টি মানে হচ্ছে ওয়ান বাই ফোর এর উপর কিউব, এই যে মাইনাস কিউব কিউব কাটা, অতএব কিউ এর মানটা হচ্ছে মাইনাস ওয়ান বাই ফোর। এটা আপনারা করে নেবেন। আর শর্টকাটটা দেখেন, শর্টকাটটা হচ্ছে যে আমাদের অলরেডি তো দ্বিতীয় রাশি দেওয়া আছে, আর দুইটা রাশিকে আমরা অলরেডি ডিলিট করে দিতে পারছি, মানে আমরা জানি না ওয়ান বাই ফোর হবে না ওয়ান বাই টু হবে, তা আমরা ওয়ান বাই টু দিয়েই গুণ করি। আটচল্লিশের অর্ধেক হওয়ার কথা চব্বিশ, চব্বিশের অর্ধেক হওয়ার কথা বারো, বারোর অর্ধেক হওয়ার কথা ছয়, কিন্তু ছয় নাই, তাহলে এটাও তো হচ্ছে না, তাহলে এইটাই অ্যান্সার। এটা শুদ্ধ পরীক্ষা করে দিই, ওয়ান বাই ফোর দ্বারা গুণ করলে মাইনাস দিয়ে তাহলে চার বারো আটচল্লিশ, এটা পজিটিভ বারো, এটাকে আবার মাইনাস ওয়ান বাই ফোর দ্বারা গুণ করলে নেগেটিভ থ্রি, নেগেটিভ থ্রি কে মাইনাস ওয়ান বাই ফোর দ্বারা গুণ করলে পজিটিভ থ্রি বাই ফোর, ঠিক আছে। তাহলে পঁচাত্তর নম্বর প্রশ্নের অ্যান্সার থ্রি বাই ফোর কেন, এখানে চার দ্বারা, হ্যাঁ ঠিক আছে, এই যে পজিটিভ থ্রি বাই ফোরই তো দরকার। তাহলে আমাদের তাহলে অ্যান্সারটা মিলে গেল কোথায়, মাইনাস ওয়ান বাই ফোর দিয়ে নিলে মিলে গেল, সেটা হচ্ছে ডি নম্বর অপশনে আছে। এই অঙ্কটা আরো অনেকগুলো পরীক্ষা আসছিল। ছিয়াত্তর নম্বর নিজে থেকে করে নেবেন। হ্যাঁ, বইয়ে শর্টকাটও আছে, বইয়ে বিস্তারিত আছে, পাশাপাশি শর্টকাটও আছে, ঠিক আছে। ছিয়াত্তর নম্বরটা নিজে থেকে করে নেবেন, ঠিক আছে। ধারাটির কোন পদ হাফ, আপনি নর্মাল ভাবে করতে পারেন, সূত্র দিয়েও করতে পারেন। সাতাত্তর নম্বর, এই প্রশ্নটা অনেকগুলো পরীক্ষা আসছে, হ্যাঁ, উনচল্লিশতম বিসিএস সহ। কিছুদিন আগে আমরা সাতচল্লিশতম বিসিএস এর প্রিলির প্রশ্ন সমাধান দিয়েছিলাম, ওইখানে এই ধারা থেকে প্রশ্ন ছিল। তো এখানে আসছে one by root two one root two ধারাটির কোন পদ এইট রুট টু। সবগুলো প্রশ্ন কি দুই ভাবে সমাধান দেওয়া লাগবে? দুই ভাবে কি, এটা হচ্ছে একটা হচ্ছে অ্যানালগ সিস্টেম, আর একটা হচ্ছে যেভাবে আমরা করি সেভাবে, একটা হচ্ছে শর্টকাট। তো এটা যেভাবে করি সেভাবে যদি করি, ধারাটির কোন পদ আমরা জানি না, তাহলে ধরি আরতম পদ, তাহলে কি হচ্ছে এ এর মান হচ্ছে one by root two, Q এর মান হচ্ছে one divided one by root two, তার মানে হচ্ছে শুধু রুট টু, উল্টে যায় গুণ হবে। আর এখানে আরতম পদের কত মান জানি না, তাহলে আমরা যদি সূত্র প্রয়োগ করি তাহলে হচ্ছে A Q R minus one equal to হচ্ছে এইট রুট টু। তাহলে এ কিউ কত, এ এর মান হচ্ছে one by root two, Q এর মান হচ্ছে শুধু রুট টু, আর আর মাইনাস ওয়ান কত জানি না, equal to eight root two. তাহলে এই ওয়ান বাই রুট টুটা ওই পাশে যে গুণ হয়ে যাবে, তাহলে এই যে রুট টু এর উপরে R minus one equal to eight, এই রুট টু রুট টু গুণ হয়ে শুধু টু হয়ে গেল। তাহলে আসি root two R minus one equal to আট দুগুণা ষোলো, ষোলোকে যদি আবার পাওয়ার আকারে বাড়াই তাহলে two to the power four, R root যদি দেই তাহলে রুট টু এর উপরে এইট, কারণ টু কে রুট টু বানালে একটা স্কোয়ার পাওয়া যায়, এগুলো সূচক লগে আমরা অনেকবার দেখছি। তাহলে রুট টু রুট টু বাদ, কেন রুট টু বানালাম, এই পাশে রুট টু আছে এই জন্য। তাহলে আর মাইনাস ওয়ান এর মান যদি এইট হয়, আর এর মানটা হবে সেভেন। তাহলে এই সাতাত্তর নাম্বার প্রশ্নের, আর সেভেন কেন, মাইনাস ওয়ানটা ওই পাশে যায় তো প্লাস হয়ে যাবে নাইন, হুম তাহলে নবম হবে। সাতাত্তর নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এ নবম পদ। আর শর্টকাটটা হচ্ছে যখন আমরা এখানে কিউ এর মানটা রুট টু পেয়ে গেছি, অথবা দেখতেছি যে এর সঙ্গে রুট টু গুণ করলে রুট টু রুট টু কাটাই ওয়ান, ওয়ানের সঙ্গে আবার রুট টু গুণ করলে পরবর্তী রুট টু আসছে, তিনটা পদ দেওয়া আছে। এই রুট টুতে যেতে গেলে কি করতে হবে দেখেন, তৃতীয় পদটা দেওয়া আছে রুট টু, রুট টুর সঙ্গে আবার রুট টু গুণ করলে চতুর্থ পদটা হবে রুট টু রুট টু মানে টু, তাহলে পঞ্চমটা হবে কত টু রুট টু, ষষ্ঠটা হবে কত টু রুট টু আবার রুট টু গুণ করলে চার, সপ্তমটা কত হবে ফোর রুট টু, অষ্টমটা কত হবে ফোর রুট টুর সাথে আবার রুট টু গুণ করলে এইট, আর নবমটা হয়ে যাবে এইট রুট টু। জিনিসগুলো এইভাবে কাজ করে। এটা যদিও মনে হচ্ছে অনেকগুলো কাজ করতেছে, কিন্তু এটা সহজ, কারণ এখানে তো আপনার অনেক ক্যালকুলেশন অনেক মাথা খাটাইতে হচ্ছে, এখানে তো জাস্ট ধারাবাহিকভাবে আগাচ্ছে। কারণ রুট টু আর রুট টু গুণ করলে যে টু হয়ে যায়, এটা যদি আপনার বুঝতে সময় লাগে তাহলে তো বলার কিছু নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সাতাত্তর নম্বরে নবম পদ। হ্যাঁ, আটাত্তর নম্বরে এরকম একটা প্রশ্ন মনে হয় সাতচল্লিশ নম্বর বিসিএস আসছিল। হ্যাঁ, one by three one by root three one ধারাটির কোন পদ নয় হবে, কোন পদ নয় হবে? লিখিত আকারে আপনারা আগের অঙ্কগুলোর সাথে ধারাবাহিকভাবে ম্যাচিং করে করবেন, আমরা শর্টকাটে আসি। এই ওয়ান বাই থ্রি থেকে ওয়ান বাই রুট থ্রি বানাইতে গেলে আমাদের কিউ এর মান কত, কিউ এর মানটা জানতে হবে ওয়ান বাই রুট থ্রি ভাগ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে ওয়ান বাই রুট থ্রি গুণন থ্রি, তাহলে এই থ্রি মানে হচ্ছে দুইটা রুট থ্রি, দুইটা রুট থ্রি কাটাকাটি করলে হচ্ছে রুট থ্রি। তার মানে এইখান থেকে এটা আসবে যদি আমরা রুট থ্রি দিয়ে গুণ করি, কারণ রুট থ্রি আর থ্রি কে দুইটা রুট থ্রি বানায়া একটা রুট থ্রি কেটে দিলে আর একটা রুট থ্রি অবশিষ্ট থাকবে এখানে। আবার একে যদি রুট থ্রি দ্বারা গুণ করি তাহলে হয়ে যাবে ওয়ান, একে যদি আমরা রুট থ্রি দ্বারা গুণ করি তাহলে চতুর্থ পদটা হচ্ছে রুট থ্রি। তাহলে আমরা চতুর্থ পদ থেকে দেখি যে নবম নয় আসতে গেলে কত যাওয়া লাগতেছে। চতুর্থ পদ রুট থ্রি, পঞ্চম পদ হচ্ছে শুধু থ্রি, কারণ রুট থ্রির সাথে আবার রুট থ্রি গুণ করলে পঞ্চম পদ থ্রি, ষষ্ঠ পদ হচ্ছে থ্রি রুট থ্রি, সপ্তম পদ হচ্ছে থ্রি আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে নাইন, এই যে চলে আসছে সপ্তম পদ নাইন, দেখছেন? কারণ থ্রি রুট থ্রির সাথে আরেকটা রুট থ্রি গুণ করলেই তো অটোমেটিক্যালি ওইটা থ্রি হয়ে যাবে, এই থ্রি আর এই থ্রি গুণ করলে নবম হয়ে যাবে, তাহলে সপ্তম পদ। বিষয়গুলো খুবই ইন্টারেস্টিং যদি আপনারা চেষ্টা করেন।